বাস, এটা M92 ultra. আপনার কি করে হচ্ছে ব্লাস্টার লোড করতে হয় আপনাদেরকে এখন আমরা সেটা দেখাবো হাতে কলমে। একটা ব্লাস্টার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এটাতে মোট না ব্লাস্টার আটটা হচ্ছে 14টা। আপনাকে দেখালাম এবার হচ্ছে মানে কি করে ব্লাস্ট ঢুকাতে হয়। দেখেন ব্লাস্টারগুলো সব ইজেক্ট হয়ে যাচ্ছে। এটা ফুল অটো। আপনাদেরকে এটা নিতে হলে অবশ্যই রিনু চার্জ দিয়ে নিতে আমরা এটা স্প্রে করি। এবার আপনাকে দেখাবো কি না ফায়ারিং সাউন্ডটা। এই যে ফায়ারিং সাউন্ডটা দেখুন, ব্লাস্টার সুন্দর করে ঢোকাতে হবে। তারপর এই যে জাস্ট ম্যাগজিনটা সেম টু সেম রিয়েল গানের মতন। বাস হয়ে গেছে।